আমানাতা আলা সামাওয়াত।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম আমার আলা সামাওয়াত, আকাশকে বললেন, আকাশ তোমার মধ্যে আমি কোরআন দিতে চাই, কোরআনের মহব্বত তোমার মাঝে নাও। আকাশ অস্বীকার করলেন রে বাবা। আকাশ বললেন, প্রভু কোরআনের ভারে আকাশ তছনছ হয়ে ভেঙে যাবে, প্রভু কোরআনের ওজন আমি সহ্য করতে পারবো না, আল্লাহ কোরআন আমার মাঝে দিয়েন না। আকাশ অস্বীকার করলেন, আকাশ কিন্তু মহাব্বত গ্রহণ করেন নাই। আল্লাহ তাআলা তার বললে বললেন আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল ওয়াল জিবাল। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে পাহাড়কে বললেন, পাহাড় তোমার মাঝে কোরআন দিই, কোরআনের মহব্বত তোমার মাঝে নাও। পাহাড় কিন্তু অস্বীকার করলেন, পাহাড় বললেন না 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 আল্লাহ, কোরআনের ভার আমি পাহাড় তোলার মতো উড়ে যাব, এবার আমি সহ্য করতে পারবো না। পাহাড় অস্বীকার করলেন। আল্লাহু আকবার। আকাশ জমিন তামাম পৃথিবী সব অস্বীকার করলেন, আকাশ অস্বীকার করলেন, জমিন অস্বীকার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো শোনো, এরকম সাধারণ দুর্বল মানুষ, والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها وحملها الإنسان।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে এই কথা বললেন, শোনো ও আকাশ তুমি সাক্ষী থাকো, ও জমিন তুমি সাক্ষী থাকো, আমি সাধারণ দুর্বল মানুষ, ওদের অন্তরে কোরআন চিনাইয়া রাখবো, কিন্তু কোরআন সংরক্ষণ করেছি আমি আল্লাহ, কোরআন হেফাজত করিব কে বলেন, জুড়ে বলেন কে? কোরআন সংরক্ষণ করেছেন আল্লাহ, কোরআন হেফাজত করিব আমি আল্লাহ।
আল্লাহ।
কিন্তু শোনো, আমি মুখ দিয়ে বললে হবে না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহু আকবার।
কোরআন সংরক্ষণ করেছি আমি আল্লাহ, কোরআন হেফাজত করে আমি আল্লাহ। শুধু তাই নয়, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ও আকাশ জমিন তোমরা সাক্ষী থাকো। সাধারণ দুর্বল মানুষ এরকম দুর্বল, এরকম একটা পিঁপড়ার কামড় পর্যন্ত সহ্য করতে পারে না, একটা মশার কামড় সহ্য করতে পারে না। মশার কামড়ের ভয়ে মশারের ভিতরে ঢুকি, যখন ঠিক না ঠিক। আমরা মানুষ হলাম ইনসান। আল্লাহ তাআলা এখানে শুধু মুসলমানকে ডাক দিয়ে বলেন নাই, ইহুদিকে ডাক দিয়ে বলেন নাই, খ্রিস্টানকে ডাক দিয়ে বলেন নাই, হিন্দুকে ডাক দিয়ে বলে নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়াহামালাহাল ওয়াহামালাহাল ইনসান। আমি সাধারণ দুর্বল মানুষ, এই দুর্বল মানুষ অন্তরে কোরআনের মহব্বত দেখে দিলে দিব। যেরকম ভাবে দেখবেন পাঁচ বছরের বাচ্চা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছে, আট বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চা, বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছরের সন্তান তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছে। শুধু এরকম ভাবে নয়, বাংলাদেশ নয়, একটা দুইটা নয়, কয়েকটা রাষ্ট্র থেকে নিয়ে সারা বাংলাদেশের মধ্যে এক নাম্বার হাফেজুল কোরআন হয়ে যাচ্ছে। এরকম ঠিক না বেঠিক? আমার বিশ্বের মধ্যে তামাম বাংলাদেশ এক নম্বরে গণনার মধ্যে আছে রে বাবা। প্রতি বৎসর এমন কোনো বৎসর নাই বাংলাদেশের সন্তান হাফেজ হয় না, এমন কোনো বৎসর নাই তামাম বিশ্বের মধ্যে এক নাম্বার নাম আসে না। এর জন্য হাত বোঝা যাবে কোরআন হেফাজতকারী যে আল্লাহ, কোরআন সংরক্ষণ করেছি আমি আল্লাহ। পৃথিবীর বান্দা বান্দি শোনো, কোরআনের মহব্বত অন্তরে রাখবা। কতদিন রাখবে রে বাবা? একদিন দুই দিন নয়, তিন দিন নয়, যতদিন দুনিয়াতে বেঁচে থাকো, নিশ্চয় যতদিন তোমার কাছে গো ততদিন পর্যন্ত যদি কোরআনের মহাব্বত অন্তরে রাখতে পারো রে বাবা, এই কোরআনের ভালোবাসা তোমাকে ঈমান ওয়ালা, কালেমা ওয়ালা, জান্নাতি মেহমান পর্যন্ত পৌঁছাইয়া দিবে। এখন আসুন, কোরআন আল্লাহ তাআলা আপনি আমার জন্য আমানত দিলেন। কোরআনকে যদি প্রশ্ন করা হয় কোরআন তোমার অপর নাম কি, কোরআন অপর নাম কি বলবে? কোরআন যদি প্রশ্ন করা হয় তোমার বাড়ি কোথায়, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা বাড়ির ঠিকানা।